জয় বজরংবলী। নমস্কার বন্ধুগণ, সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষদের দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে ঠিক কী কী বড় পরিবর্তন দেখা যাবে, অর্থাৎ আগস্ট মাস জুড়ে সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষেরা ঠিক কোন কোন ক্ষেত্রে কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে সাবধান থাকতে হবে, আপনাদের প্রেম জীবন, পারিবারিক সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, এছাড়াও আরও অন্যান্য বিষয়গুলি আপনাদের জানিয়ে দেব। এবং গত কয়েকটি ভিডিওতে আপনারা যে সমস্ত মন্তব্য করেছেন তার কিছু উত্তর আজকের ভিডিওটিতে অবশ্যই পাবেন। তো বন্ধুগণ, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং ভিডিওর শুরুতে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় হনুমান জয় বজরংবলী লিখে যাবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। পাশাপাশি বন্ধুগণ, আপনারা অনেকেই এমন মন্তব্য করেছেন যে আপনাদের জীবনে শুধুই দুঃখ কষ্ট, আপনার জীবনে শুধুই সংকট অশান্তি, কোনো রকম শান্তি আপনি আজ পর্যন্ত অনুভব করতে পারেননি। তো তাদের উদ্দেশ্যেও কিন্তু আজকের ভিডিওটিতে বিশেষ আলোচনা রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুগণ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। আপনাদের মধ্যে যারা দীর্ঘ সময় ধরে সংগ্রাম করছেন, জীবনের নানা দিক থেকে ব্যর্থতা, হেনস্থা, অবিচার সহ্য করেছেন, আপনার জন্যই যেন এই সময়টা ফিরে এসেছে। শনি মহারাজ কোনো কিছু বিনা কারণে দেন না, তিনি পরীক্ষা নেন, ধৈর্য দেখেন, মানুষকে সময় দেন নিজের ভুল শুধরে নিয়ে সঠিক পথে ফিরে আসার জন্য। আপনি সেই সব মানুষদের মধ্যে একজন যিনি বহু কষ্টের মধ্যেও অন্যায়কে প্রশ্রয় দেননি, কষ্ট পেয়েছেন এবং নিজেকে গুটিয়ে নিয়েছেন, নিজেকে সেই জায়গা থেকে সরিয়ে নিয়েছেন। কিন্তু আপনি সেই ব্যক্তি যে কখনো প্রতিশোধ নেওয়ার কথা কল্পনাও করেননি। আবার কখনো যাদের আপনি ক্ষমা করতে পারতেন না, যাদেরকে আপনার দেখলে হিংসায় রিরি করে উঠত গা। এছাড়াও অনেকেই রয়েছেন আপনাদের সুখ সহ্য করতে পারেন না, তাদেরকেও হয়তো আপনি খুব বেশি পছন্দ করতেন না, তবুও আপনি তাদেরকে ছেড়ে দিয়েছেন। আপনি কখনোই তাদের সঙ্গে অযথা ঝুট ঝামেলায় জড়াতে চাননি, কারণ আপনারা খুব ভালো করেই জানতেন যে দুঃখের বদলে দুঃখ নয়। এই বছর যখন শনি মহারাজ আপনাদের রাশিতে তার গুরুত্বপূর্ণ দৃষ্টিপাত করেছেন, তখন তিনি বুঝেছেন আপনি তার পরীক্ষার উপযুক্ত নন। এবার আপনার পুরস্কারের সময় এসে গেছে। এই সময় শনি মহারাজ যে আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করাবে তা আপনার চারপাশের মানুষরাও কিন্তু হাড়ে হাড়ে টের পাবে। যারা একসময় আপনাকে অবহেলা করেছে, অবজ্ঞা করেছে, তারা নিজেরাই বলবে ভাগ্য বলতে যদি কিছু থাকে তবে এটাই। কারণ আপনার আশেপাশের মানুষেরা খুব ভালো করেই বুঝতে পারবে যে আপনি যা পেতে চলেছেন কিংবা আপনি যা পাচ্ছেন, যে সমস্ত সময় আপনি উপভোগ করছেন, যে বিষয়গুলি আপনি অনুভব করতে পারছেন, তা কোনো অলৌকিকের চেয়ে কম নয়। এই সময় আপনি জীবনে যে ফল পাবেন তা শুধু আর্থিক নয়, বরং আত্মিক ও মানসিক উন্নয়ন, সামাজিক মর্যাদা, সম্মান ও স্থিতিশীলতা সবকিছু একসঙ্গে আপনার জীবনে প্রবেশ করতে পারে।
বন্ধুগণ, এই সময়কালের মধ্যে অর্থাৎ আগামী পনেরো দিনের মধ্যে কিন্তু কোনো পুরনো কাজের সাফল্য ফিরে আসবে আপনার কাছে, যেটি আপনি প্রায় ভুলেই গেছিলেন। কেউ হয়তো আপনার দেওয়া উপকার মনে করে অনেকটাই আপনাকে সাহায্য ফিরিয়ে দিতে আসবে দ্বিগুণ পরিমাণে। কারো মুখে আপনি হয়তো শুনবেন আপনার মতো মানুষ জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে হওয়া উচিত। আপনি এতদিন অনেক কিছুই সহ্য করে এসেছেন এবং বন্ধুগণ, বারবার আপনাকে একই একই পরীক্ষা দিয়ে আসতে হয়েছে। কখনো নিজেকে ছোট মনে হয়েছে এবং কখনো মনে হয়েছে কেউ নেই পাশে। কিন্তু এবার আপনি টের পাবেন যে শনি মহারাজ আপনাকে কতটা ভালোবাসেন এবং শনি মহারাজ কখনোই কিন্তু আপনাকে একা রাখেননি। যেমন আপনার পরীক্ষা নিয়েছেন, ঠিক তেমনই আপনার পাশে থেকে সেই পরীক্ষায় জিতিয়ে দেওয়ার শত চেষ্টা করেছেন, শুধুমাত্র আপনি নিজের উপর সেই বিশ্বাসটা রেখেছিলেন বলে। তিনি কেবল সময়ের অপেক্ষা করেছেন, আর এবার সেই সময় এসে গিয়েছে। এই সময়ে যেসব ঘটনা ঘটবে তা আপাত দৃষ্টিতে ছোট বলে মনে হতে পারে, কিন্তু তার গভীরতা এবং প্রভাব অনেক দীর্ঘস্থায়ী হবে, যা আপনারা আরো এক মাস পর্যন্ত অনুভব করতে পারবেন। হয়তো কারোর সঙ্গে আপনার যোগাযোগ হবে যিনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের কারণ হয়ে দাঁড়াবেন। কোনো পুরনো কাজ যেটা থমকে ছিল তার অগ্রগতি হবে, অথবা এমন কোনো সিদ্ধান্ত নেবেন যেটা আপনার ভবিষ্যৎকে এক অন্যরকম উচ্চতায় পৌঁছে দেবে। এমন সময় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, শনি মহারাজ কেবল পুরস্কার দেন না, তিনি লক্ষ্য করেন আপনি সেই পুরস্কারের যোগ্য কিনা। তাই সততা, ধৈর্য এবং নৈতিকতা এই সময়ে আপনাকে বজায় রাখতে হবে, কারণ যতই আশীর্বাদ আসুক না কেন তার অপব্যবহার করলে ফল কিন্তু উল্টো হতে পারে। আপনার যাত্রাপথে কেউ হয়তো ঈর্ষান্বিত হবে, কেউ আপনাকে সাফল্য পেতে দেখে খুবই হিংসা করবে। কিন্তু আপনি যদি সত্যের পথে থাকেন, কোনো প্রলোভনে না পড়েন, তাহলে শনি মহারাজ নিজেই আপনাকে রক্ষা করবেন। কথা দিচ্ছি, আপনি যদি সৎ পথে চলেন এবং নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করেন, শনি মহারাজের কৃপা যেমন পাবেন, ঠিক তেমনই মানসিক দিক থেকে আপনি এতটাই শান্তি বোধ করবেন, মনের দিক থেকে আপনি এতটাই খুশি থাকবেন, কোনো রকম অসৎ কাজেই আপনার হাত যাবে না। এই সময় নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন, কিছুটা ধৈর্য রাখুন, নিজের কথাবার্তা এবং নিজের ব্যবহারের প্রতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন। কারণ কিছু কিছু সময় এমনটাও হতে পারে যে আপনি অতিরিক্ত খুশির তাড়নায় ভুলেই গেছেন যে কার সঙ্গে কেমন ব্যবহার করা উচিত, কিংবা আপনি কাউকে হয়তো নিজের আনন্দের ছলে এমন কোনো কথা বললেন যা অপর ব্যক্তির খারাপ লাগলো। তো এই বিষয়গুলি অবশ্যই আপনাদের একটু মেনে চলা প্রয়োজন। শনি মহারাজের কৃপা তখনই দীর্ঘস্থায়ী হয় যখন আপনি নিজের ক্ষমতা, নিজের সততা এবং নিজের আত্মশক্তিতে ভরসা রাখতে পারেন। আপনি হয়তো এতদিন শুধু ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, পরিশ্রম করে এসেছেন কোনো ফল ছাড়াই, কিন্তু এবার আপনার সেই ধৈর্যের সোনালী ফল ধীরে ধীরে জীবনে প্রকাশ পাবে। আপনি বুঝতে পারবেন সমস্ত কষ্ট বৃথা যায়নি। এই সময়ে আপনারা প্রত্যেকটা দিন নিজের জন্য অন্তত কিছু একটা সময় রাখুন এবং কিছু একটা নতুন করার চেষ্টা করুন। ভোরবেলা উঠেই একটি ছোট্ট প্রার্থনা করুন, ওম সং শনিশ্চরায় নমঃ।
বন্ধুগণ, এই মন্ত্রটি আপনারা দিনে অন্তত এগারো বার উচ্চারণ করুন। এছাড়াও বন্ধুগণ, সর্বদা ভগবানের সঙ্গে সংযুক্ত থাকতে চাইলে আপনারা যে কোনো মন্ত্র সর্বদা শ্রবণ করতে পারেন, মনে মনে মন্ত্র পাঠ করতে পারেন, জপ করতে পারেন। এছাড়াও বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, যদি আপনারা সপ্তাহে সোম থেকে রবি প্রত্যেকটা বার অনুযায়ী প্রত্যেকটা দেবতাকে স্মরণ করেন এবং সেই বার অনুযায়ী যদি আপনারা মন্ত্র পাঠ করেন কিংবা শ্রবণ করেন, এটিও আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বন্ধুগণ, শনিবারে শনি মহারাজের মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন। এছাড়াও যদি সোমবার আপনারা দেবাদিদেব মহাদেবের মন্ত্র একশো আট বার যে কোনো মন্ত্র যদি আপনারা শ্রবণ করেন, এক্ষেত্রেও কিন্তু আপনাদের জীবনে পরিবর্তন আসবে। যদি সম্ভব হয় প্রতি শনিবার কোনো দুস্থ মানুষকে একটি ছোট খাবার কিংবা ছোট কাপড় দিতে পারেন। মনে রাখবেন, দানের শক্তি এই সময় অসীম, কারণ আপনি যাই কাউকে দান করবেন তার থেকে দ্বিগুণ আপনাকে শনি মহারাজ ফিরিয়ে দেবেন। সুতরাং বন্ধুগণ, মন থেকে ভালোবেসে অপরকে সাহায্য করুন, কোনো গরিব দুঃখীকে নিজের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করুন। শনি মহারাজ যেমন প্রসন্ন হবেন, ঠিক তেমনই আপনাকে আশীর্বাদ করবেন। আশীর্বাদে আপনার জীবন ভরে উঠবে, মানসিক দিক থেকেও আপনি খুবই খুশি থাকবেন। এই সময়টিকে আপনারা জীবনের সবচেয়ে মূল্যবান সময় হিসেবে বিবেচনা করুন। এমন না যে একদিনেই সব বদলে যাবে, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন, আপনি দেখতে পাবেন প্রতিদিন একটু একটু করেই আপনার জীবনের অবস্থা বদলাচ্ছে। যে কোনো অদৃশ্য শক্তি আপনার চারপাশে কাজ করছে। এটাই শনি মহারাজের কৃপা। আর এই কৃপা আপনি একমাত্র তখনই টিকিয়ে রাখতে পারবেন যদি আপনি নিজের মানবতা না হারান। বন্ধুগণ, আপনারা অনেকেই এমন রয়েছেন যাদেরকে আপনারা প্রচুর সাহায্য করেছেন, তাদের দরকারে সর্বদা আপনি পাশে থেকেছেন, তবে নিজের প্রয়োজনে কিন্তু কাউকে পাশে পাননি। এছাড়াও যাদেরকে আপনি সব থেকে বেশি ভালোবাসতেন তারাই কিন্তু আপনাকে আপনার দুঃখের সময়ে, আপনার বিপদের সময়ে ভুল বুঝেছে, আপনাকে ছেড়ে চলে গিয়েছে। তবে এবার আপনাদের জানিয়ে রাখি, সেই সময়টা কিন্তু এবার বদলাতে চলেছে। এবার আপনি লক্ষ্য করবেন যে অনেকেই আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে এবং বন্ধুগণ, যাদেরকে আপনি খুব বেশি ভরসা করতে পারতেন না, তারাই আপনাদের সেই ভরসা কিংবা সেই বিশ্বাস অর্জন করতে সক্ষম হবেন। এমনটাই কিন্তু এবার দেখা দেবে। কারণ বন্ধুগণ, গ্রহ নক্ষত্রের গোচর আপনাদের রাশি সাপেক্ষে খুবই উচ্চ মাত্রায় রয়েছে। প্রত্যেকটা গ্রহ নক্ষত্র নিখুঁতভাবে গোচর করছে, এর কারণেই আপনাদের জীবনে লাভ হতে চলেছে। তবে এক্ষেত্রে একটি বিষয় জানিয়ে রাখি, যেহেতু প্রত্যেকটা মানুষের জন্মছক, জন্ম তালিকা আলাদা হয়ে থাকে, প্রত্যেকটা মানুষের জন্মের সময় আলাদা হয়ে থাকে, সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের গোচর যে সম্পূর্ণ মিলে যাবে এমনটা কিন্তু নয়। কিছু ক্ষেত্রে হয়তো সমস্যা দেখা দিতে পারে, তবে নিজের উপর বিশ্বাস ভরসা রেখেই সেই সমস্যাগুলিকে নিজেরাই কাটিয়ে ওঠার চেষ্টা করবেন। এই সময়টি অবশ্যই আপনাদের খুব ভালো কাটবে, জীবনে নতুন দিশা খুঁজে পাবেন। আর অবশ্যই বন্ধুগণ, কর্মক্ষেত্রে মনোযোগ দিন। অন্যান্য ক্ষেত্রের তুলনায় কর্মক্ষেত্রে আপনারা বেশি মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন। জীবনে উন্নতি সাধন করে উঠতে পারবেন, কাজের ক্ষেত্রে নিজেকে এগিয়ে রাখতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন এবং অভিজ্ঞতা বৃদ্ধি করতে পারবেন।
ঋণ পরিশোধ করার জন্য সময়টা ভালো হবে, পাওনা আদায়ের ক্ষেত্রেও কিন্তু সময়টা ভালো হবে। শনি মহারাজকে ডেকে যে কোনো কাজ শুরু করলে সেই কাজ কিন্তু বিফলে যাবে না। শনি মহারাজের এই যে সময়ের প্রভাব, এটি কেবল ক্ষণস্থায়ী নয়, এটি আপনার ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি তৈরি করবে। তাই ধৈর্য হারাবেন না, সময় আসবে এবং আপনারা সফল হবেন। জয় শনি মহারাজের জয়।